জাগর মনে আছে তারা যদি আওয়ামীলীগ করে থাকো ভালো হয়ে যাও, তওবা করে ফেলাও, ফাইজলামি করবে না, তওবা করে ফেলাও, ভালো হয়ে যাও। যদি আওয়ামী লীগের বাইরেও কেউ থাকো তারা আবার তওবা করুন লাগে এমন আকাম শুরু করো না। উলামায়ে কেরামের নিগরানিকে মেনে নাও, আলেমরা যেভাবে চলে চলতে বলে সেভাবে রাজনীতি করো। তাছাড়া দিল্লি গেছে একজন, তোমরা অন্য কোথাও চলে যাবা, মুসলমানের দেশে জায়গা হবে না। আমাদের বুজুর্গদের ভেতরে একজন ছিলেন খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি। মাজুসিরা অগ্নি পূজা করতেছে আর উনি কুণ্ডলির কাছে গেছে, যে কয় কি এর পূজা করো গা, এটা মাখলুক, হ্যাঁ মাখলুক, ওর কাছে চাওয়ার কিছু আছে নাকি? এত ক্ষমতা নাই, ক্ষমতা দেখতে চাও নাকি? হাত দাও তাহলে ক্ষমতা দেখো আছে না নাই। হাত দিমু কেন, হাত দিমু কেন? আমার বাবা ইব্রাহিম যেমনি ভিতরে ঢুকছে, আমি যদি ভিতরে ঢুকি তাইলে কেমন হয়? ভিতরে ঢুকলে তো কালমা ফেরা মুসলমান হয়ে যাবো, আমরা আগুন পূজা ছাইরা দেব। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি এক লোটা পানি আনাইলেন, দুই রাকাত নামাজ পড়লেন, রবের সাথে কথা কমপ্লিট, দোয়া করে বলে, আল্লাহ আগুন যে মাখলুক এটা যদি ওরা জানে, ওরা খালেক মনে করে তাই ওর গোলামি করে, কিন্তু আগুন যে মাখলুক এটা যদি ওরা জানে তাহলে ওরা তোমার গোলাম হবে, তোমার বান্দা করে। আগুন যে মাখলুক এটা তুমি কেন দেখাইবা না? তোমার আগুনের ভেতরে আমি ঢুকতে চাই। দোয়া কালাম শেষ, নামাজ পড়া শেষ, তাসবিহ হাতে করে জিকির করতে করতে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির পীর, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতির পীর যিনি, তাসবিহ হাতে জিকির করতে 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 আগুনের চুলার ভিতরে ঢুকে পড়ছেন। যায় নামাজ কান্দে লয়ে গেছেন, নামাজ পড়ে টুরা যেমনি যায় নামাজ লয়ে গেছে, যেমনি তসবিহ লয়ে গেছে, এমনি আবার জিকির করতে করতে ওইটা চলে আইছে। ওসমান হারুনির গায়ের জামা কাপড় তো দূরের কথা, তসবির সুতাও পোড়ানোর ক্ষমতা আগুনের হয় নাই। আল্লাহু আকবার। এটা হলো বা আমল মুমিনের কারামাত। আর ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের আগুনে পড়ছে, এটা হলো মুজিজা।
ওলিদের কারামত আছে আর নবীদের ছিল মুজিজা। তামিমে দারির কারামত হলো উনি আগুনকে থাপ্পড় দেয়, এটা ওনার কারামত যে আগুন রে থাপড়ায় থুপড়ায়া ভেতরে ঢোকায় দিছে। অল্প সময়ের সান্নিধ্যওয়ালা সাহাবী, এ কারণে নবীর একজন সাহাবীর মূল্য সারা দুনিয়ার ইমানদার দিয়েও হবে না, কারণ সাহাবীরা কেউ কোনো কবিরা গুনাহ নিয়ে কবরে যায় নাই। আল্লাহু আকবার। এই কারণেই যারা সাহাবীর সমালোচনা করে ওলামায়ে দেওবন্দ তাদেরকে আহলে হক হিসাবে গণনা করে না, গণনা করে না। নবীর সমালোচনা করলেও সে আহলে হক না, সাহাবীর সমালোচকও আহলে হক না। সাদ সাহেব হক হক্কানিয়ত থেকে দূরে সরে যাওয়ার কারণ হলো নবীর সমালোচনা। আলোচনায় এমন কথা এসেছে যা নবীর উপরে দাগ লেগে যায়। কারণ সাহাবায়ে কেরাম উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারা আল্লাহ পাকের খাতায় প্রকৃত মুমিনের লিস্টে নাম। এ কারণে তারা ইমানের মাপকাঠি আমিনু কামা আমানান নাস। যদি আয়াতের ব্যাখ্যা কেউ না বুঝে তাহলে বুঝবে সাহাবীরা মাপকাঠি না, কিন্তু যদি আয়াত বুঝে তাহলে বলবে হ কামা আমানান নাস, সাহাবীরা হলো ইমানের মাপকাঠি। পছন্দিদা ইমানের মালিক যদি হইতে চাও তাহলে সাহাবায়ে কেরামের মতো গুনাহ থেকে মাগফিরাতওয়ালা, গুনাহ থেকে ক্ষমা পানেওয়ালা হয়ে যাও। তো গুনাহ থেকে মাগফিরাত নিতে হবে, কারণ গুনাহ সহ আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? জোরে আওয়াজ করে বলেন, গুনাহ সহ জান্নাতে যাওয়া যাবে না। একটি কবিরা গুনাহ দোজখের আগুনে নিক্ষিপ্ত করার জন্য যথেষ্ট। দোজখের আগুনে যাওয়ার জন্য একটা কবিরা গুনাহই যথেষ্ট। তাইলে কবিরা গুনাহ সহ মরলে, কবিরা গুনাহ সহ যারা মারা যাবে তাদের জান্নাতে যাওয়ার নিশ্চয়তা, জোরে আওয়াজ করে বলেন নিশ্চয়তা, জোরে আওয়াজ করে বলেন নিশ্চয়তা। এ কারণেই আল্লাহ বলে জান্নাত যদি পাইতে চাও তাহলে ইবাদত করো, ইবাদতের মাধ্যমে জান্নাতের দিকে দৌড়াও, খালি ইবাদত কইরো না, ইস্তেগফার পড়ো, মাগফিরাতের দিকে দৌড়াও। কারণ ইবাদত করলা কিন্তু গুনাহ আমল নামায় রয়ে গেল, তাহলে বিপদে পড়ে যাবা। ইবাদত অনেক করেছো কিন্তু গুনাহ রয়ে গেছে, তাইলে কিন্তু দোজকের আগুনে পড়ে যাইবা। ইমানদার হওয়ার পরও দোজকে যাওয়ার মতো সামান থেকে যাইব। এ কারণে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াত ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। জান্নাতের দিকে দৌড়াও। জান্নাত কিন্তু মনে রাখো একটা কথা, জান্নাত মুত্তাকির লেগে বানাইছি, মুত্তাকির জন্য জান্নাত বানাইছি। মুত্তাকি কাকে বলে? মুত্তাকি হলো সে যে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, যে গুনাহ করে না আল্লাহর ভয়ে। একটা কথা, যে গুনাহ করে না কার ভয়ে? জোরে আওয়াজ করে বলেন, গুনাহ করে না কার ভয়ে? আর একটা কথা বলতেছি, মুত্তাকি বলা হয় তাকে যে আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ে, গুনাহ ছেড়ে দেয়, করতে যায় কিন্তু আল্লাহর ভয়ে ছেড়ে দিছে। উঁচু পায়ের মুত্তাকি হলো আল্লাহর ভয় হওয়ার কারণে তারা গুনার দিকে যায় না। তারাও মুত্তাকি যারা আল্লাহর ভয়ে গুনার দিকে যাওয়ার পরেও ফিরে আসে। বুখারী শরীফে হাদিসুল গার আছে, গুনার দিকে গেছে কিন্তু আল্লাহর ভয়ে জেনার জন্য বৈশা পড়ছে দুই রানের মাঝখানে, কিন্তু আল্লাহর ভয়ে ফেরত আসছে। এটাও আল্লাহর কাছে তাকওয়া। এটার কারণেও মহান আল্লাহ মাফ করে। তারাও মুত্তাকি যারা গুনাহ করে কিন্তু গুনাহ করার পরে তারা পাগল হয়ে যায়, পেরেশান হয়ে যায় সাহাবায়ে কেরামের মতন। তাহিরনি ইয়া রাসূলুল্লাহ। সাহাবী যায় বলে, ওগো আল্লাহর নবী, আমি গুনাহ করছি, আমারে পবিত্র করেন, নাপাক লইয়া কবরে যাইতে সাহস পাই না। অর্থাৎ তওবার জন্য পেরেশান হয়ে যায়। যারা গুনাহ করে কিন্তু পবিত্রতা অর্জনের মেহনত করে, সকল প্রকারের মেহনত করে, পবিত্রতা পাওয়ার জন্য তারা ইস্তেগফার করে, পবিত্র হওয়ার জন্য তারা ঘর থেকে বের হয়ে যায়। বুখারী শরীফে আছে, একশো খুনের আসামি পবিত্র হওয়ার জন্য ঘর থেকে বেরিয়ে পড়েছে, আল্লাহ তাআলা তার গুনাহ মাফ করে তাকে জান্নাতি বানায় দিছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন।
আপনারা যারা ঘর থেকে তিন দিন ব্যাপী সম্মেলনে আসছেন, যদি নিয়ত করে এসে থাকেন যে তওবা করতে যাইতাছি, তাহলে গুনাহ মাফ, তাহলে মুত্তাকি। তাহলে আপনারা কি? আপনারাও হবেন এক প্রকারের মুত্তাকি। যারা তওবা করে ফেললো তারা মুত্তাকি। যাদের তওবা নসিব হয়ে যায়, খাঁটি তওবা যাদের নসিব হয়ে যায়, তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ হয়ে যায় তওবার মাধ্যমে। গুনাহ যদি পাহাড় সমান হয়, কিন্তু বান্দার ভেতরে যদি আল্লাহর ভয় রয়, মহান আল্লাহ মাফ করে দেয়। কখনো কখনো ছোট খাটো ভয়ের কারণে মাফ করে দেয়। যেমন বুখারী শরীফের ভেতরে ওয়াকিআতু বনি ইসরাঈল আলাদা তরজামাতুল বাব কায়েম করে ইমাম বুখারী নবীর বর্ণিত ক্ষমাপ্রাপ্ত মানুষদের বনি ইসরাইলের ঘটনা আনছেন, তার ভেতরে আনছেন এক লোক আল্লাহরে ভয় পাইছে, এর লেগে আল্লাহ তাআলা তার পেছনের সব গুনাহ মাফ করে দিছে। লোকটা ছিল কাফন চোর, চুরি করছে করছে একেবারে নিকৃষ্ট চোর, যে কাফন চুরি করেছে, সারা জিন্দেগি কাফন চুরি করেছে। সালমান এফ রহমানের মতো টাকা পয়সা চুরি করলেও তাও এক কোয়ালিটির চোর হইতো। এটা করছে কাফন চুরি, কাফন চোর, নিকৃষ্ট চোর। কিন্তু আল্লাহর রাসূল বলেন কাফন চোর, কিন্তু সে আল্লাহকে ভয় পেয়ে গেছে। বুখারীতে আছে, সে তার সন্তানদেরকে কথা, সে তার সন্তানদেরকে মৃত্যুর আগে বলছে, যাই সন্তানরা, আল্লাহর সামনে দাঁড়ানোর মতো সাহস আমার নাই, আমি মইরা গেলে আমারে আগুন দিয়ে পুড়াইয়া ছাই বানাইয়া দিবি, ছাই হয়ে গেলে ছাইকে দুই ভাগ করে এক ভাগ ছাই বাতাসে উড়াইয়া দিবি, আর এক ভাগ ছাই পানিতে ভাসাইয়া দিবি। বাপেও যেমন ছেলেগুলা ওইরকম, ছেলেগুলা পুরাইয়া লাইছে বাপেরে, ছাই হয়েছে তো বাবারে দুই ভাগ কইরা অর্ধেক ছাই বাতাসে উড়াইয়া দিছে, অর্ধেক ছাই পানিতে ভাসায়া দিছে। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করলেন, এই বাতাস, একজন পালাইছে বাইর কর। পানিকে বললেন, এই পানি, তোর ভিতরে একজন পালাইছে বাইর কর। বুঝা থাকলে বলেন, বাতাস পানি ওরা কার গোলাম? আরো জোরে আওয়াজ করে বলেন। বাতাস পানি তো যে পলাইছে ওরে বাইর করে দিস.
এবার বেরিয়ে যখন গেছে, এবার তো খারাপ হয়ে গেছে। এবার আল্লাহ তাআলা তাকে, আচ্ছা আল্লাহ তাআলা যে বাতাসের ভেতরে লুকানো মানুষকে, পানির ভেতরে লুকানো ছাই থেকে মানুষকে আবার পুনর্জীবন দান করলেন, এটা দিতে আল্লাহ পাক অক্ষম না সক্ষম? আরো জোরে বলেন। বর্তমান যুগের বহু প্রজন্মের বহু সন্তান আছে যারা পুনরুত্থান বিশ্বাস করে না, ওরা নাস্তিক। নাস্তিকরা মনে করে আরে যেটা মাটির নিচে গইলা গেল, পইচা গেল, মিশা গেল, এটা আবার নাকি হিসাবের জন্য দাঁড়াইবো কেমনে? ওদের আকল ধরে না, এজন্য ওরা বলে কেমনে। এই যে এমনি কোরআন বলছে, হাদিস বলছে, যেমনি হেমনি, কি ঠিক না বেঠিক? জোরে বলে। আল্লাহ বলে আল্লাহ সবাইরে আবার পুনরুত্থান ঘটাইবেন, শুধু ঘটাইবেন না, বিচার করবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। শুধু পুনরুত্থান করবেন না, বিচারও করবেন, বিচারও করবেন, সবাইরে খাড়া করবেন। কে জোরে আওয়াজ করে বলেন? আল্লাহর জন্য এটা কি কঠিন না সহজ? আল্লাহ কি শেখ হাসিনা? আল্লাহ তো ডক্টর ইউনূস, হের মতো তো আল্লাহ তাআলা অক্ষম নন, আল্লাহ পাক সক্ষম। বুঝা থাকলে বলেন, হাসিনা কি অক্ষম না সক্ষম? ডক্টর ইউনূস অক্ষম না সক্ষম? আমেরিকার প্রেসিডেন্ট অক্ষম না সক্ষম? হাসিনা যদি সক্ষম হইত তাহলে যার রান্না করছে খাইতে পারত। হাসিনা যদি সক্ষম হইতো, হাসিনা যদি সক্ষম হইতো তাহলে গণভবনে থাকতে পারত। এই ঠিক না বে ঠিক? জোরে বলেন। হাসিনা কি? জোরে আওয়াজ করে বলেন। হাসিনা আজ তো অক্ষম, এখনো আবার সক্ষম সক্ষম ভাব দেখায়, কয় আইতাছি, কিন্তু কি আইতে আইতে দিবেন? কে কথা বলেন না কেন? জোরে আওয়াজ করে বলেন না কেন? আমেরিকার প্রেসিডেন্ট কি অক্ষম না সক্ষম? আমরা কি অক্ষম না সক্ষম? আমি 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 কি অক্ষম না সক্ষম? অক্ষম। দোস্ত, আমার দোস্ত, আপনারা সব কি অক্ষম গ্রুপ লিমিটেড, সব আমরা অক্ষম। আমাদের এক হুজুর বলে আমরা এতই অক্ষম, রাজা বাদশারাও এত অক্ষম যে দুইটা ছিদ্রি কন্ট্রোল করার ক্ষমতা নাই। কারণ নদীর পানি থামাইবো কই থেকে? বান দিয়া সাগরের পানি কই থেকে থামাইবো? তো মুতের পানি থামাইতে পারে না, এত অক্ষমের অক্ষম।
পৃথিবীর সব রাজা বাদশারা পেশাবে ধরলে পরে দৌড়ানি দেয়, দৌড় দেয়, কোন যন্ত্রণাই থামায়। সে বেলায় যদি থামাইতে না পারে তাহলে প্যান্ট শুদ্ধ মুইতে দেয়। ইনকেস যদি কাপড় খুলতে দেরি হয় তাইলে কি দশাটা হয়? এত অক্ষম। কিন্তু আল্লাহ পাক তো সক্ষম। আল্লাহ পাক সকল অক্ষমতার থেকে পূত পবিত্র। চিৎকার করে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। সব অক্ষমতার থেকে পূত পবিত্র। বাতাস থেকে বাইর করছে, পানি থেকেও বাইর করছে। বাইর করে বলে কি, এই পলানোর জন্য এইগুলা করলি কে? আপনার ভয়ে। যা মাফ করে দিলাম। কেউ কেউ বলে ওর তো ইমানই নাই, আল্লাহ ওরে মাফ করলো কেমনে? হযরত থানভী বলে জাহিলুত তাকদীর, শিক্ষাগত যোগ্যতা কম, তার সাথে আল্লাহর বিচার একরকম, আর শিক্ষিতদের সাথে আর এক রকম। হ্যাঁ, আপনার বুদ্ধিমান ছেলের সাথে আপনার আচরণ একরকম, আর নাবালকের লগে হাকিমুল উম্মত থানভী বলে এটা নাবালক, এটার আকল বুদ্ধি একটু কম। আকল বুদ্ধি কম হইলে পরে সে মুকাল্লাফ। কেউ যদি পাগল হয় তাহলে সে শরীয়তের মুকাল্লাফ না, কারণ বুদ্ধি নাই। মসজিদের ভেতরে দাঁড়ায় একজন পেশাব করে দিছে, আল্লাহ রসুল কয় ঠিক আছে, ওর বুদ্ধি নাই, ওরে কিছু কইস না। ওই মনে করছে এনেও বালি ওনেও বালি, এনেই ছেড়ে দিই। তো মসজিদে ফাবালা কাইমান ফিল মসজিদ, একজন রোজার মাসে বল লগে থাকে আলাইছে। আল্লাহর রসুলের কাছে কয় রোজা তো একটা শেষ করছি, করম কি? আল্লাহর রসুল বললেন গোলাম আজাদ কর। কয়, আমার কোনো গোলাম নাই, আমি ফহির লোক। কয় তাহলে দুই মাস রোজা রাখবি? কয় আমি একটা পারি না, ষাটটা, আর কোনো সহজ পদ্ধতি নাই। আল্লাহর রসুল বললেন তাহলে কিছু সাদকা দিয়ে দিস, মিসকিন খাওয়াইস। কয় আমি ফকির, আমার টাকা পয়সা নাই। আল্লাহর নবীর কাছে কিছু আছে, এগুলো দিয়া কয় নে আমি তোরে হাদিয়া দিলাম, তোরে মালিক বানায়া দিলাম, ফকির টকির দেখা খাওয়ায় দিস। খেজুরের পুটলাটা নিয়ে দৌড় দিছে আর কয় নবী গোটা মদিনা খুঁজা দেখছি, আমার চাইতে বড় ফকির আর কেউ নাই, এটা আমার লাগবো জায়গা। আল্লাহর রাসূল হাইসা দিছে, এর আবার বিচার কি? আসলে জাহেলটাই জানে না, তার জাহিলুত তাকদীর, লেখাপড়া ওই পর্যন্ত নাই, এর লেগে নিজেরে পুড়ছে। আল্লাহ কয় ঠিক আছে, তারপরেও যেহেতু ডরাইছস মাফ করে দিলাম। কিন্তু ইবনুল হাজার আসকালানি বলে যে না, ও আসলে নিজেকে নিজে কাফন চোর মনে করেছে, মনে করেছে আমার মতো একটা কাফন চোর, এটা কোন রকম পুলিশের হাত থেকে বাচ্চা গেলেই সরকারের কাছ থেকে বাচ্চা গেলাম। যেমন পুলিশ সব আসামিরে তালাশ করে না, মার্কা মারা গুলারে তালাশ করে। যেমন আওয়ামীলীগ যারা মার্কা মারা ওগুলো বাদতে নাই, কিন্তু যেগুলো একটু ছোটখাটো ওগুলো আছে।
সে মনে করছে আমি কাফন চোর, আমারে কি এত গুরুত্ব দিয়ে খুঁজবে নাকি আল্লাহ? সিগারুন নফস তার ভেতরে আছে। এইটাই আমার কথা, শেষ কথা। কেউ যদি তওবা করতে চায় আর মাগফিরাত নিতে চায়, তাহলে তার নিজেকে নিজে ছোট মনে করতে হবে এবং নিজেকে নিজে অপরাধী মনে করতে হবে। কেউ যদি কাফন চোর হয়ে নিজেকে মনে করে আমি নির্দোষ, হাসিনার মতো খুন করে যদি বলে আমার কি দোষ, আমার কি দোষ, এটা যদি বলে তওবা নসিব হবে না। এমন যারা একবার তওবা নসিব হয় না। কিন্তু যারা নিজেকে মনে করে আমি তো চোর, আমি তো বাটপার, আমি তো মিথ্যুক, তখন তার মুখ দিয়ে বেরিয়ে যায় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওগো আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আর যে মাফ পেয়ে যাবে সে জান্নাত পেয়ে যাবে, কারণ একটি কবিরা গুনাহ সহ জান্নাতে যাওয়া সম্ভব না। যদি কেউ ক্ষমা না নেয় তাহলে কবরে যাইয়া হইলেও ক্ষমা নিতে হইব। পিটনি পিটনি খায়া কেউ কেউ নিচে এরকম কবরে যাওয়ার পরে আযাব হইছে, পরে নবীর দোয়ায় আযাব বন্ধ হইছে, অথবা বাপ কবরে গেছে, ছেলের দোয়ায় বাবার কবরের আযাব বন্ধ হইছে। কেউ কেউ হাসরে আল্লাহর দয়া পায়া ক্ষমা নিবে, তারপরে কবরে জান্নাতে যাবে। যদি ক্ষমা না পায় তাহলে তাজকিয়াতান, তার কবিরা গুনাহ ধোয়ার লেগে আল্লাহ তাকে দোজখের ইন্ধন বানাবে, গুনাহটা দোজখের আগুন দিয়া পুড়বে, তাকে পবিত্র করবে, তারপরে জান্নাত পাবে। জান্নাত কোনো কল্পনা করে প্রবেশ করার স্থায়ী বসবাসের সুখের জায়গা না, ঠিক কিনা? মনে থাকবে তো?